বরমশাই নিয়ে এসছে ফুল, আর দেখো ফুলগুলোর কি অবস্থা। শীতকালে আবার পচা ফুল হয় গো, বর্ষাকালে তো হয়। বর যেহেতু কিছু বলে না, যা ফুল দেন এরম বলে, সেজন্য বরকে সব যা পারে সব পচা ফুল টুল যা পারে সব দিয়ে দেয়। বেছে টেছে খানিকটা দিলাম, খানিক পচা ফুল ফেলে দিলাম আর খানিকটা রেখে দিলাম। কেন বৃহস্পতিবার অনেকটা ফুল, আমার তো অত বড় সিংহাসন না, ঠাকুর না, সব কিছু হয়ে গেছে। এবার পাঁচালি পরবো, পাঁচালি পরাটা হয়ে গেলেই হয়ে যাবে। আরে দেখো তারপরে এসছি এখানে চা খেতে। একটু রোদ্দুর পড়ছিলো, ভাবলাম বসি, কিন্তু হলো না। কেন বলো তো, বাইরে বসার উপায় নেই, সেই কারণে উঠানটা ভিজা, তারপরে সবাই বাইরের এসে বাড়িতে, তো ওরা ওখানে বাইরে হুড়োহুড়ি করছে, সেখানে বসার উপায় নেই, তাই এ ঘরেই বসে নিলাম। এতক্ষণ তো মানে কি বলবো, চাদর ছাড়া ঠাকুর পুজো দিলাম, দিতে গিয়ে ভীষণ ঠান্ডা লেগে গেছে, হাত পা পুরো কনকন করছে। মুড়িটা চা দিয়ে খেয়ে নিই একটু।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি, আশা করি ভালো লাগবে। ঠান্ডা আজকে ভীষণ ঠান্ডা লাগছে। সকাল থেকে অপেক্ষা করছিলাম কখন তোমাদের সামনে এসে সামনাসামনি কথা বলবো, কিন্তু হয়ে ওঠেনি। আমার তো নিজস্ব কিছু নেই, বুঝতেই পারো, পাঁচজনের মধ্যে থাকতে গেলে পাঁচজনের মতো করেই চলতে হয়, সেই কারণে। আর আওয়াজ এসে গেলে তো জানো তোমরা। তো দেখো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। যদি ভালো লাগে সবাই পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জানি না কোন ভিডিও কতটুকুনি চলে, কি চলে, কিভাবে চলে, কিভাবে কি হয়, তবে যদি ভিডিও চলে তা তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিও দেখো, লাইক করো, পাশে থেকো, সাপোর্ট করো। সবার পাশেই তো তোমরা দর্শক বন্ধুরা থেকে আজকে তাদের এত উপরে হাই লেভেলে পৌঁছিয়েছো। আমার হাই লেভেল চাই না, অনেক উঁচু অবধি যেতে চাই না, একটাই জীবনে শখ আর ইচ্ছা, ওই যে সব দিন বলি যে এই এই পরের বাড়ি থেকে জানি নিজের একটু বাড়ি করে উঠতে পারি। অনেক তো চেষ্টা করলাম, হলো না। এখন তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে যদি নিজের হয়, নিজের খাটনির অনেক খাটনির পয়সা জলে ডুবিয়ে মানে ডুবে গেছে, তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা থাকলে যদি সম্ভব হয়। আর এই গাছ দেখতে পাচ্ছ, গাছটার উচ্ছে কিন্তু পোকা ধরে যায় জানো তো, তবু ওই যে আমার বরের গাছের শখ, গাছ লাগানো ভীষণ শখ, সেই জন্যে লাগিয়ে রেখেছে, দেখতে ভালো লাগে। আর এইখানে লাগিয়েছে কটা এই যে আলু গাছ, আর দাঁড়াও তোমাদের সেদিন দেখিয়েছিলাম, এখন দেখাতে পাচ্ছি না, ব্যাক ক্যামেরায় দেখাতে হবে। হ্যাঁ, দু একটা আলু গাছ আর হচ্ছে কুমড়ো গাছ লাগিয়েছে, সেটাকে ঠিকঠাক করে দিয়েছে। এক চোখ দেখাবো না, দু চোখ দেখাই, এক চোখ দেখালে আবার দিন খারাপ যায় সবাই বলে। তো ওর খুব শখ গো ওই গাছগুলো লাগানোর, কিন্তু বুঝতেই পার শখ। তো দেখা যাক কবে কি হয়, করতে পারি। তো থাকো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কি করছি, সব শেয়ার করছি। ডেলি ব্লগ করে সবাই তো গাড়ি বাড়ি কামিয়ে নিল, আমি ডেলি ব্লগ করে ফার্স্ট পেমেন্টটা পাবো। প্রিয়া বলছে যে দিদিভাই নতুন বছরে তোমার তোমার তুমি ফল পাবে। দেখা যাক, তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে পাবো হয়তো। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো কিছুই না, আমাদের কি দাম আছে বলো? তোমাদের ঘরের সংসারের কাজ তো সবাই করে, কিন্তু আমাদের সংসারের কাজ যারা দেখছে, আমাদের সুখ দুঃখ দেখছে, তারা তো আমাদের ভালোবাসছে, সাপোর্ট করছে বলেই, তাই না? তো চলো কাজকর্ম শুরু করি। আর এখন আগে দু ঘন্টা সময় দিই রিলস করার, শর্ট করার, ইনস্টাগ্রাম করার, এগুলো সময় দিই, ওই কাজগুলোও খাটি, খাটতেই থাকি। চলো।
এ দেখো ই করলাম না আজকে, শর্ট করলাম না, আগে আজকে তরকারি ফরকারি কাটতে নিলাম। কেন বলো তো, এই আমার না ভীষণ শীত শীত করছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ভাবছি মাকে আজকে একটু তরকারি দিয়ে দেবো, তাহলে মা বাড়ি গিয়ে দুটো ভাত করলে মায়ের হয়ে যাবে। মার কাছ থেকে ছুটি হতে হয় একটু দেরি হয় হচ্ছে আজকাল, কেন সেই কাজের বাড়িতে লোক এসে সেই জন্যে। তাই একটু তরকারি দিলে দুটো ভাত করবে মায়ের, মায়ের হয়ে যাবে সেই জন্যে। তবে যে যেটুকুনি করি ইচ্ছা করে দিতে মাকে তাই দিই, কাছে থাকে বলে তাই, দূরে থাকলে তো আর করতে পারতাম না। আর এ দেখো বাঁধাকপিগুলো সব কাটা হয়ে গেছে আর ধুয়ে নিয়ে এসেছি। আর জলের আমাদের বাড়ি ভীষণ অসুবিধা, এত অসুবিধা যে বলে লাভ মানে বোঝাতে পারবো না তোমাদের। সব সবজি কেটেছি, আর এখানে দেখো একসাথে পেঁপে, আলু, বাঁধাকপি সব দিলাম। কেন পেঁপের চাটনি করবো, আর কাঁচা টমেটো আলু দিয়ে তরকারি করব, বাঁধাকপির তরকারি করব, ওই জন্য সব একসাথে, যে গ্যাস বেঁচে যাবে। হুম, রান্না কিন্তু খারাপ হয় না, রান্না কিন্তু আমি জুত করেই করি। দেখবে তোমরা কোনো দিন আমার বাড়িতে এসে খেয়ে দিয়ে দেখবে যে কেমন করে শিবানী রান্না, শিবানী রান্নার টেস্ট কেমন। হ্যাঁ, আর ইচ্ছা ছিল বা সবাই বলো যে আলাদা করে শিবানী তুমি কিন্তু একটা রান্নার চ্যানেল খুলতে পারো। সত্যি দিদিভাই খুলতে পারি, যে দিদিভাইরা বলো তাদের জন্যই বলছি খুলতে পারি। কিন্তু ওই যে সবার মতো আমার তো নিজের বাড়ি না গো, আলাদা করে যে একটা রান্নাঘর করবো, আলাদা করে ভিডিও দেখাবো, এইখানেই ভিডিও করতে কত অসুবিধা। আমার মা বলছিল মনা যদি তোর ঘরটা বড় হতো, ঘর বারান্দা থাকতো, তাহলে তোর ভিডিও করতে সুবিধা হতো বল। সেদিনই বলছিল, দু তিন দিন হলো। কী করবো, সবই ভাগ্যের ব্যাপার। জীবনে যে যেটা চায় সে সেটা পায় না, যে যেটা মানে ভালোবাসে তার হয় না। তা আমারও সেই অবস্থা হয়েছে। আমি জীবনে কোনো শখ আহ্লাদ, সোনা দানা, ভালো কাপড় জামার শখ নেই, আমার একটাই শখ নিজের বাড়ি, আর সেটাই হয়তো হয়ে উঠলো না। তবে এই ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম, সমস্ত সোশ্যাল মিডিয়াতে প্রচুর আজ আমাদের মতো মানে মানুষরা সব কাজ করে, যারা করে তাদের নিজেদের সমস্ত শখ কিন্তু পূরণ করেছে। বাড়ি ঘর, গাড়ি বাড়ি, জামা কাপড়, খাওয়া দাওয়া, সব সব সমস্ত শখ পূরণ করেছে। একদিন আমারও হবে। এই যে সোশ্যাল মিডিয়া আমাকে যে আমার মতো মানুষকে যে একটা প্ল্যাটফর্ম তুলে ধ দিয়েছে, এখানে যে আমি কাজ করছি, আমি কাজ করে যাচ্ছি, আজ হোক দু বছর পর হোক, এক বছর পর হোক, তবে ইউটিউব আমার অনেক সাপোর্ট করেছে, অনেকটা সাপোর্ট করেছে। যখন আমার চ্যানেল মনিটাইজেশান হওয়ার ছিল, মানুষ হয়তো লাইভে কেউ আসতো না, প্রচুর মানুষের কাছে ইউটিউব আমাকে পাঠিয়েছে আর প্রচুর মানুষ আমাকে পছন্দ করেছে, যার জন্য চ্যানেলটা মনিটাইজেশান হয়েছে। আর ফার্স্ট পেমেন্ট তোমাদের ভালোবাসা থাকলে, ইউটিউবের ভালোবাসা থাকলে, ইউটিউব সাপোর্ট এভাবে করতে থাকলে ঠিক পাবো, একদিন না একদিন আমারও স্বপ্ন পূরণ হবে। কী হয়েছে, কেউ নয় কদিন আগে করে, কেউ নয় কদিন পরে, কেউ দু বছরে সমস্ত কিছু করে নিয়েছে, আমি নয় দু বছর বিনা পারিশ্রমিকেই খাটলাম। তারপরে হয়তো ইউটিউব এতই দেবে আমাকে যেটা আমি হয়তো আমার আমার চাওয়ার থেকেও হয়তো অনেক বেশি, তাই না? তো সেই সব ভেবে আর কাঁচা টমেটো চচ্চড়ি করছি, সর্ষে কালো জিরা ফোড়ন দিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, কাঁচা টমেটো, লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি দিয়ে করব। নুন ঝাল মিষ্টি সবটা মুখে পড়লে তাহলেই ভালো লাগবে। আর হচ্ছে আজকে এটা ভাতের সাথে মেখে খাবো, তাই একটু আলু দিলাম। আর শুধু কাঁচা টমেটো করলে বেশি একটু টক হয়ে যায়, সেটা চাটনির মতো করে ভালো লাগে। আর এটা ভাতের সাথে মেখে খাবো সেই জন্যে দিলাম। মা অতিরিক্ত টক মানে খেতে পারে না, সেই কারণে একটু আলু দিলাম। আর এটা একদম শুকনো শুকনো করে দেবো, দেখবে কত সুন্দর। আলুটা এই জন্য সেদ্ধ করে নিলাম, টকের মধ্যে আলু পড়লে আলু হয়ে যায়, থরকচা দিয়ে যায়, আলুটা সেদ্ধ হতে চায় না, সেই কারণে আলুটা সেদ্ধ করে নিলাম।
নিয়ে এই যে এটা করলাম, এখন বাঁধাকপিটা বসাবো ফটাফট করে, এইটাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে বসাবো। আর যেটা বলছিলাম যে হয়তো একদিন আমার, আমি রোজ রাতে স্বপ্ন দেখি যে রোজ সকালে উঠে ভাবি, সবাই তো বলে আমি রাতে ভাইরাল হয়েছি, আমিও ভাবি যে আমার কোনো দিন না কোনো দিন রাতের বেলা ভিডিওটা খুব চলবে, সকালে উঠে দেখব যে আমিও ভাইরাল হয়েছি। এই হচ্ছে ব্যাপার। সকালবেলা উঠেই আগে চোখ খুলেই ফোনটা হাতে নিয়ে দেখি যে হ্যাঁ আমার ভিডিও চললো কি চললো না। তবে আশা রেখেছি, আশাতেই বলে জীবন আছে, আমারও আশা আছে যে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করে আমিও আমার নিজের মাথা গোঁজার ঠাঁইটা করতে পারবো। কেন আমার বরের খাটনির পয়সায় আমি অনেক চেষ্টা করলাম, হয়ে উঠলো না। একমাত্র তোমরাই পারো, এই সোশ্যাল মিডিয়া পারে, এক দর্শক বন্ধু পারে আমার জীবনটা একদম পরিবর্তন করে দিতে। এত মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে, আমার জীবনটা হয়তো একদিন পরিবর্তন হয়ে যাবে, আমি এই আশা ভরসা রাখি। আর একটু মশলা বেটে নিচ্ছি, বাঁধাকপি করবো, আদা রসুন পেঁয়াজ সবই বেটে নিচ্ছি। পেঁয়াজ ফোড়নেও দেবো বাঁধাকপিতে, আবার একটু বেটেও নিলাম, জানো তো, একটু টেস্টটা অন্যরকম হবে সেই কারণে। আর আজকের আমি বরের উপর ভীষণ পরিমাণে রেগে যাব, কেন বলো তো? তিন চার দিন হয়ে গেছে বালাপোষটা কিছুতেই ভরে দিচ্ছে না ওয়ারের ভিতর। শুধু বালাপোষ গায়ে দিলে না দেখবে তাড়াতাড়ি ময়লা হয়। আর সারাদিন তো ছেলে বালাপোষ নিয়েই ব্যাস বসে থাকে, সকালবেলা নটা দশটা এগারোটার আগে তো মানে বালাপোষ তুলতেই দেয় না। কি বলবো, বাসি বিছনা থাকে, কত বকি কত বকা দিই, তাও সেই একই রকম। ভাত এখনও ফুটো ফুটো অবস্থা, ভাত ফোটেনি। আর এখানে বাঁধাকপি নামিয়ে বসিয়ে দিচ্ছি মাছের ঝোল। এই যে মাছের ঝোলে মশলা করছি, কালকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, আজকের এখানে এটা মাছের ঝাল করব, কেন বাসি মাছ তো সেই জন্যে। আর এখানে দেখো সব জামা কাপড়ের শীতের দিনে এই একটা ভীষণ সমস্যা, জানো জামা কাপড় কিছুতেই শুকাতে চায় না। কালকে বড় এগুলো জামা কাপড় ধুয়েছে, আমি সকালবেলা মেলেছি, দেখো কিছুতেই জামা কাপড় শুকাতে চায় না, রোদ্দুরে তেমন তেজ নেই, এটা নামাতে গিয়ে ওটা পড়ে যায়। তবে এখন অনেকটা জায়গা আছে এখানে, অতটা জায়গায় জামা কাপড় মেললে তবুও অনেকটা ফাঁকা ফাঁকা মে মানে একটু গায়ে গায়ে না মেলে একটু ফাঁকা ফাঁকা মেললে তবুও শুকিয়ে যায় ভালো করে। আর এখন ছেলেকে দেবো হচ্ছে খেতে। এবার ঘর ঝাড় বাকি, ঘর ঝাড় দিয়ে বাসন কোসন সব মেজে গুছিয়ে নিয়ে কাটতে বসেছি শসা আর লেবু। লেবুটা কাটবো, শসা কাটবো, কেন তখন লেবু কেটেছিলাম, কেটে একটু পেঁপের চাটনিটা দিয়েছিলাম। আর এখন হচ্ছে এটা একটু শসা কাটছি, কেন ছেলে খাবে বর খাবে। ছেলে তো একবার বললো মা আমি খাবো না, তারপর এখন বললাম যে না খেলে কিন্তু আজকে রাতে একটা জিনিস বানাবো। ও যদি বলো ও রুটি পরোটা লুচি ভীষণ ভালোবাসে, তাহলেই চলে আসবে ভাতের থালা। এই আমার ছেলেকে খাইয়ে না দিলে না ভীষণ অসুবিধা করে, জানো না। করেছি হচ্ছে আজকে মেনুতে আছে মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, আর হচ্ছে কাঁচা টমেটোর চচ্চড়ি মাকে দিয়েছি ওই জন্য ফাঁকা, এই পেঁপের চাটনি, আর হচ্ছে যে শসা কেটেছি। তবে কেমন হচ্ছে রান্নাগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো বসিয়েছি হচ্ছে যে ভাত, গরম গরম একদম ধোয়া ওঠা ভাত আছে, কেন আমি একটু দেরি করেই বসাই। আর বললাম না লেবু কেটেছিলাম, এই দেখো লেবু কাটা, লেবু কেটে নিয়েছি। এটা হচ্ছে আমি খাবো, ছেলে চাটনি খাবে, লেবু খাবে না।
ছেলে বসে পড়েছে খেতে, বলছে আর জিজ্ঞাসা করে যাচ্ছে মা কি করবে রাতে বিরিয়ানি করবে? বলো এই যে এত টাকা পয়সা খরচা হচ্ছে, বিরিয়ানি করতে গেলে এখন অনেক টাকা লাগবে। বললাম দাঁড়া দুদিন দাঁড়িয়ে যা, মাইনাপত্র সবাইকে দিয়ে নি, তারপরে আমি চেষ্টা করছি তোকে খাওয়ানোর।
ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, ছেলের খাওয়া শেষ, উপরে বসে টিভি দেখছে আর মাছ খাচ্ছে। টিভির আওয়াজটা মিউট করে দিলাম, ওই জন্য উপরে উঠে গেছে। আর বর এখনো এসে পৌঁছায়নি, আর ঠান্ডা লাগছে, শীত করছে। আমি কতগুলো কালকে জল দেওয়া ভাত ছিল সেটা খেয়েছি, এখন আর ভাত খাবো না। সব কিছু রান্না বান্না করে গুছিয়ে গেছে ইঁদুরের জ্বালায় আর ছুঁচোর জ্বালায় সব গ্যাসের উপরে দিয়েছি, জামা কাপড় তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, বাসন কোসন মেজে নিয়েছি, মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে শুধু মশারি খাটাবো আর শুয়ে পড়বো। কেন কটা বাজে? তিনটে বাজে। একটু না শুলে আবার একটু পরেই তো পাঁচটা বাজতে না বাজতে সন্ধে পড়ে যাবে। বর আসছে, ফোন করলাম, বললো আমি আসছি। তো বর বরকে বেড়ে ভাতটা বেড়ে দেবো আসলে, কেন যতক্ষণ না বাড়িতে আসে না ততক্ষণ হচ্ছে ভাত দেওয়া যায় না, মানে বেড়ে রাখতে নেই। আমার মা বলতো বাড়িতে লোক না আসলে ততক্ষণ ভাত বাড়তে হয় না। মানে বর আসছে বলে বর আসার পর ভাত বাড়বো, তারপর চান করবে, জল ফল দেবো, খাবে, আর আমি শুতে চলে যাবো। তাও সাড়ে তিনটে পৌনে চারটে বাজবে, ওরম টাইমে শোবো। ফোনটাও চার্জ নেই জানো তো, চার্জ দেবো। তো চলো রোজই ভিডিও করি, রোজই ভাবি যে কি আজকের কি লিখবো, আজকে কি ভিডিও দেবো, আজকে কি বলবো, রোজই হয়। তো চলো খাটনিটা তো হয়েই যাচ্ছে। আজ মাকে দিয়ে দিলাম তরকারি, মায়ের জন্য আজকে ঝটপট রান্না করেছি তরকারি। কেন বলো তো, যে কাজের বাড়ি থেকে মায়ের লোক এসছে, যে বাড়িতে কাজ করে, তো অনেক বেলা হয়ে যাচ্ছে মায়ের কাছ থেকে আসতে, আবার বাড়ি গিয়ে কখন রান্না বান্না করবে, সেই জন্য মায়ের জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম জানো তো, ওই জন্য ভিডিওটাও ভালো করে তুলতে পারলাম না। তো চলো কি আর করা যাবে, মাকে তো আগে দিলাম, মাকে বললাম বাড়ি মা ভাতও করে দেবো, মা বললো না ভাত দিতে হবে না, আমি বাড়ি গিয়ে দুবেলা দুটো ভাত করে নেবো। তো বাঁধাকপি মাছ, কাঁচা টমেটোর চচ্চড়ি, পেঁপের চাটনি, এগুলো সবই দিয়ে দিলাম। বললাম তুমি যাও দুটো ভাত গরম গরম করবে, রাতে একটা ডিম ভাজবে, খাওয়া হয়ে যাবে, এবেলা তো খেয়ে নাও। তো চলো তোমরা সাথে থাকো, বর আসুক তৎক্ষণ। বর ভীষণ রাগারাগি করে গেল হচ্ছে দোকানে আলু আনতে। আমি ঢেকে দিচ্ছি পাখিটাকে, কেন পাখিটা বাইরে রাত্রিবেলা ঘরে ঢোকানো হবে। ঘরে ঢোকালে এখন থেকে ঢোকালে না খুব চেলে, বাইরে থাকলেই ভালো থাকে, সব কিছু দেখতে পায়। তবু ঠান্ডা আছে তো যদি কিছু হয় সেই জন্য ঢেকে দিলাম। তারপরে চলে এসেছি আমি বাসন মাজতে। কেন বলো তো, আমি হাজার চাইলেও আমাকে রাতেই বাসন মাজতে হবে। সন্ধ্যাবেলা চা ফা খাওয়া হয় আর দুপুরবেলা ভাত খাওয়া হয়। দুপুরবেলা জল আসে না, সে সাড়ে চারটের পরে আসে, ভরতে ভরতে পাঁচটা বাজে, তো তখন তো সন্ধেই পড়ে যায়। সেজন্য একবারেই আমি রাতে বাসন মাজি। আর আজকে বর ভীষণ পরিমাণে রেগে গেছে ছেলের উপরে, কেন বলো তো, খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করছে, উঠে গিয়ে কিছু খাবে না, ওকে সব কাজ করিয়ে দিতে হবে। দেখো কবে থেকে খাতা বই দিয়ে টেবিলটা পুরো ভরে গেছে। ওকে কত বলছি যে তুই এটা গুছিয়ে এই জায়গাটা রাখ সুন্দর করে, না কিচ্ছু করবে না জানো না। এত বড় ছেলে কিছু করছে না বলেই ওর বাবাকে আমি বললাম তুমি এই জায়গাটা গুছিয়ে দাও। ওর বাবা বললো যে অত বড় ছেলে কিছু করতে পারে না, ওই জন্য ভীষণ পরিমাণে আজকে ছেলের উপর রেগে গেছে। এত রেগে গেছে যে বক বক, ঠান্ডা মানুষ রেগে গেলে কেমন হয় জানো, তাও রেগে গেলে কিন্তু হ্যাঁ কাউকে কিছু বলে না, রাগও করে না। তো দেখো আমার বর কি বলছে শোনো।
ঘন্ট, বাঁধাকপি, মাছের ঝোল সব আছে এর মধ্যে।
তো সেবা করতে করতে আমার জীবন শেষ।
লেবু হবে।
খা খা, আর কি করবে?
যতদিন বেঁচে আছি, যতদিন বেঁচে আছি।
হ্যাঁ, কিচ্ছু করার নেই, সারা জীবন এরকমই খাইয়ে যেতে হবে।
লজ্জা করছে না, একটু লজ্জা নেই,
লজ্জা শরম বলে কিছু আছে নাকি? ওর কিচ্ছু নেই লজ্জা শরম। এত বড় ছেলে হয়ে গেছিস, তাও তোকে এখনো খাইয়ে দিতে হয়। তোর মতন ছেলেরা যখন যেটা খিদে পায় মুখ আর হাত বাড়িয়ে নিয়ে গপ গপ করে খেয়ে নেয়, আর তোকে আগে খাইয়ে দিতে হয়।
খেয়ে নেয়,
খিদে পেয়েছে তবু উঠে গিয়ে খাবি না, তাহলে কী বলবো তোকে আর, বলার মতন কোনো ভাষা নেই, বলাও বৃথা।
এক কান্দে ঢুকে আর এক কান্দে বেরিয়ে যায়।
হ্যাঁ, ফালতু ফালতু শুধু বকার পিছনে বকাটাই হয়।
রাতে করেছি পরোটা, ওই যে বলেছি দুপুরবেলা যে কিছু একটা করবো, তা ছেলেকে তো কিছু না ভালো মন্দ খাওয়ালে ও তো আর সুস্থভাবে থাকবে না, তাই পরোটা আর তরকারি দিয়ে খেয়ে নিল। কলা আছে, কলা বললো খাবে না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পরোটা করেছিলাম বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেল। আর ছেলে আর বর ভীষণ ভালোবাসা, শীত বলে তখন। আজকে দেখো বর কই, বরকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওই দেখো।
এই এসে গেছি।
আজকে বর ছেলের উপর ভীষণ পরিমাণে রেগে গেছিল, তোমরা শুনতেই পাবে হয়তো পিছন থেকে আওয়াজটা, কিন্তু বর ভীষণ আজকে ছেলের প্রতি রেগে গেছিল, ভীষণ রেগে গেছিল। মানে ছেলেকে বকা দিয়েছে, দেখো ছেলের মুখটা দেখো চুপ করে স্ট্যাচুর মতো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, ভালো লাগলে সবাই পাশে থেকো, পরের দিন আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের মতো সবার কাছে বিদায় জানাচ্ছি। সবাই যাদের সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমাদের সাপোর্ট করো বন্ধুরা। তোমরা এইভাবে সবসময় আমাদের পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিও দেখো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন বন্ধুরা ভিডিও দেখছে তাদের কাছেও অসংখ্য ধন্যবাদ, আরও যারা দেখবে যারা শেয়ার করবে তাদের কাছেও অসংখ্য ধন্যবাদ। তো চলো, বরের মুখে এখন হাসি দেখতে পাচ্ছে, কিন্তু সন্ধ্যা থেকে অনেক রেগে গেছিলো। এই বালা পোস্টার কতদিন ধরে, চার পাঁচ দিন ধরে বলে বলে বরকে ওয়ার ভরাতে পারছিলাম না, আজকে ভরে দিয়েছে। আর সেই মানে আমি খেচাখেচি করাতে বর ছেলের উপর ভীষণ পরিমাণে রেগে গেছিলো। ওই নিজে থেকে কিছু করে না, খিদে পেলে নিজে থেকে গিয়ে খাবে না, জল নিজে থেকে নেবে না, সেই কারণে। তো চলো tata, bye bye, good night, আবার পরের দিন আসছি তোমাদের কাছে। চলো আজকের মতো বিদায় জানাই।